এখনকার সময়ে এরকম Ghibli স্টাইলের স্টুডিও ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে। আপনারা কিভাবে এই Ghibli স্টাইলের ফটোগুলো তৈরি করবেন তা আজকের এই ভিডিওতে আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটি ফলো করুন, তাহলে শিখতে পারবেন।
প্রথমে আপনি আপনার মোবাইলের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলে প্লে স্টোরের নিচে থেকে এরকম একটি সার্চ বার দেখতে পারবেন। সেই সার্চ বারে আপনি এই লেখাটি লিখে দেবেন, G R O K G O R K Grok, এটি লিখে দেবেন। দিয়ে সার্চ দিলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশান দেখতে পারবেন, যেটি আমি আগের থেকে ইনস্টল করেছিলাম, এর জন্য আমার আপডেট দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দেখাবে। এরকম ইনস্টল হওয়া পর্যন্ত আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর যখন ইনস্টলিং চলবে তখন আপনাকে অপেক্ষা করতে হবে, ইনস্টল না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি ইনস্টল হয়ে যায় তারপর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এরপর ওপেনে ক্লিক দেবেন। ওপেনে ক্লিক দিলে আপনারা জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। আমি আগে থেকে সাইন ইন করেছি। এরপর আমার এই কোনায় যে প্লাস আইকন আছে এটিতে আপনার ক্লিক দিতে হবে। ক্লিক দিলে আপনাকে এরকম তিনটে অপশান দেখাবে। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই কোনায় যে প্লাস আইকন আছে এটিতে ক্লিক দেবেন, তাহলে আপনাকে তিনটে অপশান দেখাবে। এই তিনটে অপশান থেকে আপনাকে ফটোসে ক্লিক দেবেন, তাহলে আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আপনার যে ফটোগুলো আছে সেগুলো শো করবে। সেখান থেকে আপনি যে ফটোটি Ghibli স্টাইল করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে আপনি একটা প্রম্পট লিখে দেবেন যে ফটোটিকে যে স্টাইল করতে চাচ্ছেন। আমি আমার ফটোটিকে একটি প্রম্পট লিখে দেব। সেই প্রম্পটটি হলো convert convert photo convert photo into Ghibli studio, এটি লিখে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই প্রম্পটটি দেখে দেখে আপনারা এটি লিখতে পারবেন, তাহলে আপনাদের এরকম হবে। এরপর উপরের দিকে আরও যে আইকন আছে এটিতে ক্লিক দিলে এটি কনভার্ট হওয়া শুরু হবে এবং আপনার ফোনের নেটের স্পিড অনুসারে এটি যত বেশি স্পিড থাকবে তত দ্রুতই এটি কনভার্ট হতে থাকবে। এবং আমার মোবাইল ডাটা ব্যবহার করে এটি করেছি, যার জন্য একটু স্লো কাজ করেছে। এবং এটি Ghibli স্টাইলের ছবিটি আমার তৈরি হচ্ছে, তার জন্য আমরা কিছু সময় অপেক্ষা করব। এবার পুরোপুরি যখন হয়ে যাবে তখন আমরা উপরের থ্রি ডট লাইন থেকে এটি ক্লিক দিয়ে সেভ করে নেব। তারপর আমরা এটি প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। আমার দেখানো ভিডিও মতো যারা করবেন তারা অবশ্যই পারবেন। ধন্যবাদ ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন। অবশ্যই এরকম Ghibli স্টাইলের ভিডিও এই ভিডিও দেখে পুরোপুরি করতে পারবেন। ধন্যবাদ।